একে কে কে চিনো?
Video video video
এই ছোট বাচ্চাটাকে, এই ছোট বাচ্চাকে, এই যে এই ছোট বাচ্চাকে।
video করে ভিডিও করে। এটা কি নদী? তো মিনি ছোটখাটো একটা পিকনিক টাইপের হয়ে গেছে আমাদের।
হে বীরেন্দ্র নামতিছে ঢালে।
Please ইয়ার full enjoy party party full.
লে কেমন স্বাদ,
সেই
ওয়াও কত সুন্দর লাগছে দেখো।
বোম এই বোম পড়বে, বোম পড়বে, বসাও বসাও।
ও আর ওয়েদারটাও দেখো আলাদা আজকে।
ওয়েদারটা খুব সুন্দর,
সামনে দেখা ওইদিকে
ওই যে আকাশ, চাঁদ, তারা, মেঘ সবই আছে, শুধু মেঘে ঢাকা পড়ে দেখা যাচ্ছে না।
গপ গপ গপ। তো আজকে সানডে, তো সানডে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। আজকে যাচ্ছি চা খেতে আমরা, ঠিক আছে? তো সানডেতে আমরা চা খেতে যাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ইয়েস, চলো যাওয়া যাক।
চলো চলো। ফাইনালি আমরা রেডি, গাড়ির চাবি অন করে নিয়েছি। চলো যাওয়া যাক, কোথায় চা খেতে যাই আমরা। আর আমাদের এটা শীতলা মন্দির, তো ধাইন্দা শীতলা মন্দির এটা, তো সবাই প্রণাম করে নাও। পুরোপুরি আমরা চলে এলাম সেই আমাদের ধাইন্দা শিব মন্দির, সবাই জানো। তো এইখানে গাজন হয়, আর এইখান থেকেই আমরা যাচ্ছি। আমাদের বাড়িতে বেরোতে এই রাস্তাতেই পড়ে। বাড়ি থেকে এবার আমরা যাবো রেল লাইন, এটা হচ্ছে রেল লাইনের রাস্তা। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা রেল লাইনের রাস্তা। রেল লাইনের দিকে যাচ্ছি আমরা, রেল গেট ধাইন্দা। তো চলো কোথায় চা খেতে যাচ্ছি, কি ব্যাপার পুরো তোমাদেরকে দেখা।
রেস দেখো বাচ্চার,
চ, এই রেল গেট, সেই রেল গেট আমাদের হাফ বছর চলে যায়
হাফ বছরের বেশি চলে যায় রেল গেটে আমাদের।
বন্ধ করে।
তো অলোককে আমরা নাম করে দিয়েছি পুলিশ থাকার কারণে, আবার অলোককে তুলে নেবো এখান থেকে। তো আমরা চলে
সেই আমাদের বিখ্যাত হসপিটাল মোড়। এই হসপিটাল মোড়ে কত স্মৃতি জড়িয়ে আছে আমাদের। সেই কালী পুজো, সেই দুর্গা পুজো, এই ট্রাফিক ধরা, পুলিশ ধরার ব্যাপার একটা, তাই তো। আমরা তিনজন মোটর গাড়িতে
সামনের গাড়ি দুজন আছে।
কনফিউজ হয়ে আছে। বীরেন্দাকে নিতে যাবো, বীরেন্দার কাজে একটু ব্যস্ত আছি, বীরেন্দাকে তুলে তারপর আমরা চা খেতে যাবো। ওয়াও, ফুলটা কত সুন্দর কৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছ?
গাছটা দেখো শুধু, এটাই তমলুক
এই কৃষ্ণ মন্দির মেরে দাও, দেখে নাও কৃষ্ণ মন্দিরটা দেখো কত সুন্দর।
দেখা।
এখন আমরা পৌঁছে গেছি তমলুক স্টেশন, ঠিক আছে?
পেছনে আছে, হ্যাঁ
তোমরা বুঝতেই পেরেছো স্টেশনের সেই হচ্ছে স্ট্যান্ড, ঠিক আছে?
স্ট্যান্ড সব আমার বাবার আছে, ঠিক আছে, যেটা বলবে সেটাই দেবো, সব বাবার আমার।
স্টেশন তার বাবার এটা নাকি সব, ঠিক আছে? তো এইখানে সব কিছু গাড়ি দেখতে পাচ্ছ, টুরিস্টের গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা বীরেন্দাকে নিতে এসেছি, বীরেন্দা কাজের মধ্যে ব্যস্ত আছে, আর সেই দিকে সৌমেন আর আমার ভাই গিয়েছে আনতে।
এই যে ফোন করেছে হাবুদা, ঠিক আছে, গাড়ি নেবে একটা।
তো চলো কোথায় কি যাচ্ছি, কি ব্যাপার, কোথায় চা খেতে যাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রাস্তা গুলিয়ে গেছে, কোন দিক দিয়ে আসবে রাস্তা গুলিয়ে গেছে তারা।
হেলমেটে। আমি এইটা
দেখতে পাচ্ছ কে কে আছে এইখানে।
চোখ তুলে দেখো না।
তারপরেই আমরা বেরোবো ধনীপুরে না তমলুকে কোথাও চা খেতে যাবো। তো দেখা যাক কোথায় যাওয়া যাক।
ফাইনালি আমরা চলে আসছি ধনীপুরে, ঢুকে গেছি।
ধনীপুরের রাস্তায় নারায়ণপুরে আছি, ধনীপুরের দিকে যাচ্ছি, আর সামনে তিনজন আছে। ডালে এই সেই বিখ্যাত ভাটা ধনীপুরের,
বিখ্যাত ভাটা পুরা।
দেখে নাও তোমরা, অনেকেই জানো এই ভাটাটা। ধনীপুর যেতে যেতে পড়ে।
হ্যাঁ, রাজদূত ভাটা,
রেণুকা রেণুকা
রেণুকা ভাটা, রেণুকা।
কি ধনীপুরের খেয়াঘাট দেখতে পাচ্ছ, ভিড় কত ভিড় ধনীপুরের খেয়াঘাটে।
রেখে দিয়েছি আমরা, ঠিক আছে। এরপর কি খাবো? মুড়ি আর বিস্কুট। মুড়ি বিস্কুট।
ওয়েদারটা দেখ, মেঘটা দেখো কত সুন্দর মেঘ। ফাইনালি আমরা পৌঁছে গেছি ধনীপুর সে খেয়াঘাটে, ধনীপুর খেয়াঘাট। আর এইদিকে বীরেন্দা বাবু সুজয়, খেয়াঘাটে ভিড়টা দেখো, সব প্যাসেঞ্জার নৌকো চলে এসছে, এদিকে নামছে সবাই। কিনা কামরা কমপ্লিট, তো খিদা পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কিনা কমপ্লিট সব কিছু।
মোকলো মোকলো
এই এই সুজয় বল,
মাজা খাবো, মাজা মাজা নিয়েছি।
আর আজ ওয়েদারটা কেমন আজকে?
ওয়েদারটা খুব সুন্দর,
সামনে দেখা ওইদিকে
ওই যে আকাশ, চাঁদ, তারা, মেঘ সবই আছে, শুধু মেঘে ঢাকা পড়ে দেখা যাচ্ছে না।
গপ গপ গপ, সবাই দেখো কিরকম নেমে গেছে। সুজয় ঠিক আছে তো?
একদম
এইদিকে দেখো, হ্যালো বল, এই যে
খাবার দাবার এখানে কিনে নি, টুপি, জল,
ঠিক আছে।
চিপস সবাই মিলে চলে আসছি।
একদম আজকে
হ্যাঁ বীরেন, হ্যাঁ
তো মিনি ছোটখাটো একটা পিকনিক টাইপের হয়ে গেছে আমাদের।
বীরেন্দ্র নামতেছে ঢালে।
প্লেসটা দেখলে তো
ভাই কি সুন্দর প্লেস, গুহায় ঢুকে গেছি আমরা।
তবুও আসবো নি, আসবো নি।
ওয়া ওয়েদারটা দেখো শুধু, কত সুন্দর ওয়েদার। আর ওইদিকে আমাদের গাড়ি রেখেছে, ওইদিকে একটা গাড়ি আছে, আর এইদিকে আর আছে সৌমেন, হাই কর ওইখান থেকে। এই দেখো এইখানে জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, ঠিক আছে, ব্যাপক জায়গা। তো যারা যারা আসেনি এই ধনীপুরে এই নিচে চলে আসো, এই বিচে বিচে নদীপুরে এই বিচে চলে আসো সবাই। ওই বীরেন্দা মাছ ধরতিছে। ওয়াও, তে মুড়ি দে আমার, তোরা খা, কি খাবি?
তুমি আগে ফোন নাম্বারটা সেন্ড করো।
মুড়ি খাচ্ছি, খাবি?
না না খাও।
ধনীপুরে আমরা মুড়ি খেতে এসেছি। দেখো ওই দেখো সবাই কিরকম বসে আছে, সবাই গ্যাপ গ্যাপ দিয়ে বসে আছে। এইদিকে অলোক, অলোক কি করছে? বাহুবলী, অলোক বাহুবলী।
আর বলে টাকা নেই, লেচুর লেচুর করে
এই দেখো আর সুজয়, এই তো। হুম,
পুরো স্নান করে ঘর যাবো।
মাজা মাজা এই তো আট হাসিটা দেখো, মাজা গড়াচ্ছে হাসিটা দে।
মাজা খেয়েছো?
আলাদা
অলোক দে, অলোককে দে।
ডিস্ট্রিবিউটর হয়ে যাচ্ছে আমাদের।
এই তো অলোক চেস কর,
সেদিন আমরা তিনজনে খেতে পারিনি আমরা।
চেস কর, দাঁড়া খাসনি।
দু লিটার
দু লিটার তিনজন
এই মাজার সঙ্গে মাজা দিয়ে বিয়ার খেতে হবে,
সেই মস্তি, সেই নদীর পাড়ে মাজার একটাই আলাদাই একটা ব্যাপার।
মাজা দিয়ে বিয়ার খেতে
নদীর পাড়ে মাজা,
এই কুড়কুড়ে আর মাজার যে ব্যাপারটা,
মাজা দিয়ে বিয়ার ভালো লাগে, বিয়ার যখন গরম হয়ে যায় তিতা লাগে তখন মাজা দিয়ে খেতে হবে।
কুড়কুড়ে আর মাজা যে খাই, যে মাজার প্যাকটা করাচ্ছে দেখো।
তারপরে নিমকি দেবো, তারপরে নিমকি, এরপরে এরপরে মাজার পরে নিমকি।
মাজার প্যাক একটা করে শেখাই।
অলোক চেস, কেউ খাইনি, চেস হবে দাঁড়া।
আহ কি সুন্দর, বহুত বছর পর মজা হয় ইয়ার, ফুল এনজয় পার্টি party full.
লে কেমন স্বাদ?
সেই সাথ, সেই সাথ।
সেই
এসছি, এটা হচ্ছে দনিপুরতে ঢুকতে হয়, দনি আইল্যান্ড দেখতে পাচ্ছ এটা
ধনী বুঝ, ধনী বুঝ, ধনীপুর বিচ নাকি?
Island, island, mini island.
ই আছে জাহাজ, জাহাজ, জাহাজ আছে, দেখো জাহাজ।
ধনীপুর বিচ। নৌকো যাচ্ছে ওইখানে, নৌকো কারা কারা যাবে চলে যাও। কিরকম ভাগ হচ্ছে দেখো, দেখ এই আমাদের কুড়কুড়ার প্যাকেটে নিমকি ভাগ হচ্ছে দেখো।
দে দে তোর প্যাকেট দে। অনেক দূর চলে এসেছে তো, সে মধ্যে গিয়ে নিয়ে যায়নি সেরকম দেখ
ভাগের ভাগ
ভাগের ভাগ দিতেই হবে, কম বেশি হলেই মার, কম বেশি হলেই মার।
বেশি পড়েছে।
দেখছো তো কুড়কুড়ার প্যাকেটে নিমকির নিমকি ভাগ হলো।
আচ্ছা ভাগ হবে তো, ভাগ ভাগ করে দিচ্ছি দেখ।
ভাই টিফিন করে নদী পাড়ে কিরকম ফোন কাটছে দেখো, সবের হাতে ফোন, কাজ নেই কি করবে।
এই যে তোমার কাজ নেই, তুমি ব্লগ এটা বুঝতে পারছো?
এই দেখছো তো, এই যে এই যে ছোট বাচ্চা, চিনো ছোট বাচ্চাকে? একে কে কে চিনো এই ছোট বাচ্চাটাকে?
ভিডিও ভিডিও ভিডিও
এই ছোট বাচ্চাকে, এই যে এই ছোট বাচ্চাকে
ভিডিও করে ভিডিও করে। এটা কি নদী?
আছে, টিফিন টিফিন করে সব বসে আছে। আর এদিকে সৌমেন মাছ ধরতেছে, মাছ ফাছ ধরে এবার বাড়ি যাবো। মাছ ধরছে প্রচুর, কটা মাছ ধরছে ওই?
পাঁচটা এছাড়া আরো বেচতে যাবো।
কি মাছ ধরছে মাছটা? কই মাছ? নদীতে নাকি কই মাছ ধরছে সেই। এবার আমরা বাড়ি যাবো, তো চলো দেখা হচ্ছে।
নেক্সট
তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আর ভিডিওটা ভালো লাগলে সবাই
লাইক, কমেন্ট, শেয়ার.
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।